সবাই এক একটা করে লাইভটাকে শেয়ার করে দেন অলরেডি অনেক আপনারা জয়েন করছেন আমি দেখতেছি হ্যাঁ যারা যারা জয়েন করতেছেন থ্যাংক ইউ সো মাচ এই যে শাড়িটা এই শাড়িটার রেগুলার প্রাইস কত বলো এই শাড়িটার রেগুলার প্রাইস কত এই যে শাড়িটা এই শাড়িটার রেগুলার প্রাইস কত এই শাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 6850 টাকা ডিসকাউন্ট প্রাইস কত 3350

যখনই এসে মানুষজন আমাকে তখনই দেখবে মার্শাল আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা শাড়ি কার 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 এই শাড়িটা লাগবে দেখেন একদম হ্যান্ডলুম জামদানি এত সুন্দর আপনি এটাকে নরমাল ওয়াশও করতে পারবেন এই শাড়িগুলোর সুবিধা কি জানেন নরমাল ওয়াশ করা যায় রেগুলার ওয়াশ করতে পারবেন এত বেশি কমফর্টেবল ওয়াউ চারশো পাঁচ প্লাস আপু জয়েন করে চলছেন এক একটা কালার জাস্ট দেখবেন আপু এক দেখাই আপনার পছন্দ হবে যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন আপনি যে কোনো প্রোগ্রামে যে কোনো পার্টিতে এটা আপনি পরে যাবেন সবাই জাস্ট তাকিয়ে থাকবে

কই থেকে বাই করা জুস মানে কই থেকে জুস কিনি কিনি হচ্ছে ইউনিমার্ট থেকে কিনি তারপরে আমাদের বনানিতে একটা বনানি ফার্মেসি আছে সেখান থেকে কিনি ওয়াও কালারটা কি সুন্দর দেখেন অনেক জুস একটা শাড়ি মাশাআল্লাহ এই কালারটা কার লাগবে জাস্ট দেখেন আপনি কাউকে গিফট করলে সে খুশি হয়ে যাবে আপনি মা কে গিফট করলে আপনার মা খুশি হয়ে যাবে শাশুড়ি গিফট করলে আপনার শাশুড়ি খুশি হয়ে যাবে কারো যদি লাগে সে ফাইন মাই লাইফ করলে কথা বুঝা যায় না কেন ফাইন তো তো লাইভ মধ্যে না এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন অনেক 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 সুন্দর ভাও এত রাতে পাঁচশো আপু আমার সাথে জয়েন করছেন মাই গড রাত দুইটায় পাঁচশো আপু দেখতেছে রাত দুইটায় আমার পরনের ড্রেসটা এত সস্তা আপু আমার পরনের ড্রেসটা আমাদের কাছে পাবেন একদম ক্রেজি প্রাইস এটা আমাদের কাছে পাবেন এইটা আমাদের কাছে পাবেন এটা আমাদের প্রোডাকশন করা ড্রেস সবাই নিতে পারবেন এটা সাইজ আছে এম এল এক্সএল না সাইজ কি কি এমএল এক্সএল প্রাইসটা একদম কম ফেব্রিক হচ্ছে কটন মধ্যে আচ্ছা শাড়িটা শাড়িটা দেখেন একটা শাড়ি just চার্জ নিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করবেন এটা সদিকার লাগে সেটা নিয়ে নেবেন আমার পরা ড্রেসের সাইজ আছে আবার এই থেকে হাই আল্লাহ যেটা অর্ডার করবেন ডেলিভারি ফ্রি

নাকি এইটা কোনটা দেখেন এই কালারটা নাকি এই কালারটা নাকি এই কালারটা এইভাবে দাও দেখি ছাড়ো নাকি এই কালারটা কোন কালারটা হুইচ ওয়ান এইটা এইটা নাকি এইটা এন্ড দ্য ক্রেজি প্রাইস ইজ 6850 টাকা শাড়ি অনলি 3850 টাকা ধরো তুমি কি খাও এত এনার্জি কই পাও ভালো লাগে না সৃজনশীল আমি কিছু খাই না এই জন্য এনার্জি বেশি হচ্ছে আর বাপকে এনার্জি কম থাকে আপু ড্রেস নিব না টাকা জমাছি আমি একটা ব্যাগ নিব তোমার থেকে লাভ ইউ সাইমা মাতা বাবু কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ কালার কম্বিনেশন জাস্ট ওয়াও নাওরিন দিশা আপু ইয়েস আপু আচ্ছা এই শাড়িটা দেখেন আল্লাহ এই শাড়িটার কালার কম্বিনেশন আরো বেশি সুন্দর দেখেন ফেব্রিক হচ্ছে ক্রিস্পি লিলেনের মধ্যে কালারটা দেখেন মিষ্টি কালারের সাথে আর এটার যে শাড়ির কালারটা দেখেন একদম পুরো খেয়ে ফেলে খেয়ে ফেলে একটা কালার দেখেন আমি শাড়ি কুচিটা ধরে দেখাই ফ্যাব্রিকটা হচ্ছে ক্রিসপি লিনেনের মধ্যে দেখেন শাড়ির যে কালারটা কি এক্সেলেন্ট একটা শেডের একটা শাড়ি এরকম নাইসলি এরকম শেডের একটা শাড়ি আয় বেটা ব্লাউজ পিস তো ধরে দাও তুমি কোন দিকে তাকাইছো এটা যদি ভালো লাগে সেটাকে নেন ব্লাউজটা সহ আমি একটু ধরে দেখাইতেছি শাড়িটা দেখেন ব্লাউজটা এরকম করে এমব্রয়ডারি করা সিকোয়েন্স কাজ করা ব্লাউজটা ডাবল পার্ট করে আমি ধরছি এমব্রয়ডারি করা সিকোয়েন্স কাজ করা খুবই সুন্দর একটা শাড়ি যার এটা লাগতেছে কিনে নিবেন হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি ওয়াও গোল্ডেন কালার সুতা দিয়ে বুটা বুটা করা আছে ওয়াও সচ লাভলি ওয়ান যার এটা লাগতেছে সে এটাকে এটার প্রাইস কত এত সুন্দর শাড়ি এরকম করে ট্রেসেল করা আছে জাস্ট আপনি হ্যাঁ

এইটার প্রাইস কত জাবেদ খান লিখেছেন বিউটি কুইন थैंक यू সো মাচ আমার পরাটা কে নিতে চান আমার পরা ড্রেসটা কে নিতে চান জাস্ট কমেন্ট করো ওয়াও গ্রিন এর সাথে এটা কম্বিনেশন গ্রিন এর সাথে এটা কি কালার ডিপ মিষ্টি কালার না একটু রেডিশ কালার ফাইন তুমি মোবাইলের মধ্যে কি করতেছো আমার একটু বলো হ্যাঁ আমি জানি তুমি এটা ধরো এটা যদি কারো লাগে সেইটাকে কেনেন অনেক সুন্দর একটা শাড়ি এন্ড দিস ইজ ইয়োর বিউটিফুল পিস এইটা জাল লাগে জাস্ট চোকটা বন্ধ করে নিয়ে নেন আপু অনেক সুন্দর ছুঁয়ে দেখার সাধ্য নেই অনুভবে রাখি দূরত্ব যতই হোক ভীষণ ভালোবাসি বাহ এমডি কায়ম আপনি তো পুরো কবি ভাই মাশাআল্লাহ তোমাকে অনেক ভালো লাগে বেশি ভালো লাগে তোমার কথাগুলো সামিরাস আহ ডেইলি লাইফ এন্ড ব্লগ থ্যাংক ইউ সো মাচ আপু বিয়ে করবেন না আমি সৌদি আরব থেকে দেখতেছি রতৌফিকুল ইসলাম নাটার সৌদি আরবের বাদশারে কোন আমার বিয়ে করবে নাকি সৌদি আরবের বাদশা বিয়ের পোস্ট প্রস্তাব দিলে একটু বেবি টিন দেখতে পারি না তাহলে আমি সন্ননের মধ্যে শুয়ে থাকব সন্ননের মধ্যে ডুব দিব কাকে কপি আছে সাথে তারপর

দেখছেন কি সুন্দর ফ্যাব্রিকটা হচ্ছে ক্রিস্পি ফ্যাব্রিকটাকে গীতার প্রিন্ট করা এগারোশো আশি টাকায় দিচ্ছে কারো যদি লাগে সেটাকে নেন এই শাড়িটার মধ্যে আরো একটা সুন্দর কালার হবে শোনো জর্জের শাড়িটা খুলে তো এখন এই যে এটার মধ্যে আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা আল্লাহ ব্লুটা কি ভালো লাগতেছে কি যে ভালো লাগতেছে ব্লুটা জাস্ট দেখেন দিদি আমি ইন্ডিয়া থেকে বলছি আমার নামটা নিন সিনি শাইনি খাতুন এই যে আপু আপনার নামটা নিয়ে নিছি কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন একটা চেয়ে একটা বেশি সুন্দর একটা চেয়ে একটা বেশি সুন্দর ব্লাউজটা ধর দাও এই যে শাড়িটা জাস্ট দেখেন এত সুন্দর একটা শাড়ি কালারটা এত বেশি সুন্দর একটা দোকানটা দিছো দুইটা দিছো দিছো ওকে সো দিস ইস ইউরান হাজার বিউটিফুল শাড়ি অ্যান্ড এই শাড়িটার প্রাইস পড়তেছে কত এগারোশো আশি ভালোবাসি অনেক সুন্দর প্রিন্ট করা একদম এই শাড়িগুলো আপু আমাদের স্টকে ছিল এক পিস দুই পিস ম্যাক্সিমাম শাড়ি এক পিস করে আছে মেকাপ ছাড়া বেশি সুন্দর লাগে জান্নাতুল ফেরতুস মায়া থ্যাঙ্ক ইউ সো মাচ মেকআপ ছাড়া মাঝ রাতে

নেভি ব্লু কালার কমেন্ট আবার করলাম তুমি স্বর্ণের চেয়ে অনেক দামি তোমার ওই স্বর্ণওয়ালাদের বিয়ে করতে হবে না রবি গোমেশ থ্যাংক ইউ সো মাচ পাপ আমি মজা করে বলি আমি কি আসলে ওই সব রাজা মাসা আপনার কিছু কথা আছে না শুধু শুধু মজা করে বলি সান করে

হ্যাঁ না গাউন না মাইট ফ্রক স্টাইল খুবই সুন্দর এটা দেখেন অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এ ডিজাইনটা এখানে আপনার বাটন দেওয়া আছে খুবই সুন্দর ট্রফিক হচ্ছে পিওর কটনের মধ্যে এত বেশি কমফোর্টেবল এন্ড ইউ কল সি ইউ কল সি দেখেন এখানে একটা সানবিজ বাই তনি নিজস্ব প্রোডাক্ট এটা ফ্যাব্রিকটা একদম পিওর কটন এত কমফোর্টেবল এত কমফোর্টেবল এন্ড এত কমফোর্টেবল অ্যান্ড সুপার রিজনেবল প্রাইস অ্যান্ড কি সুন্দর ফ্রিস্টাচাররা নিতে চান এখনই স্ক্রিনশট নেন মা মেয়ে মিলে নিতে পারেন হ্যাঁ মা মেয়ে দুই বন্ধু বান্ধবী সবাই মিলে নিতে পারি পারেন্স এম এল এল এক্স এম এল এক্স এল মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট এম থার্টি ফর্টি থেকে ফর্টি টু এল আর ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স হচ্ছে এক্স এল প্রাইস কত জানেন

आप खोलना। रे दी। हम्म। दरवाजा नहीं हो। वो कौन दे? कौन दे कुकी के? शाहनुम बंक करता सिराए <laughs> <laughs> Nick, du kan da mal. Okay? <laughs> okay. Tak, ja, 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 কাশিটা অনেক সুন্দর লাভ ইউ রাইস আর জুয়েলারি লাভ ইউ টু ডিয়ার थैंक यू সো মাচ ভিডিওর জন্য ভিডিও পাবেন না আল্লাহ হাফেজ টাটা বাই বাই তোমাদের কাছে ফ্রিতে ফ্রিতে খাওয়াইছি কালকে বেশি কাম করব আপনাকে প্রথম দেখার আজকে দেখায় পার্থক্য নেই ভালো লাগে সে আগে বলতে শান্ত থাকুন সাবাস

আহমেদ যেমন আমি দলাম আপনাকে আপনি কেন বল ব্লগার বলে কথা বলছিলেন তার জবাব আমি দিয়েছি এমনিতেই আরেকজন মহিলা আমার সাথে ঝগড়া করতেছে দরকার নাই পূজাবতী আমি সব পক্ষে বাচ্চা আমাকে দিয়ে ভিউ কামাই হচ্ছেন ওদের কাজ হচ্ছে আমার ক্যামেরাটা বিক্রি করে ভিউ কামাই করতে আসতো সো বাই দ্য ওয়ে